পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, আবার কোনো কিছুই অযোগ্য নয়। প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় সেরা। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। যত কম বলবে তত কম পস্তাবে। সত্য বললে হয়তো অনেকেই আমার সঙ্গে থাকবে না, কিন্তু তবু সত্যর সঙ্গে থাকতে হবে। কিন্তু মিথ্যের সঙ্গে থাকলে আমাকে ধ্বংস করে দেবে। তাই সত্যের সঙ্গে থাকাই শ্রেয়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দিনগুলো চলে যাচ্ছে। তো কালকে এক্স রে করে আসছি, এখন আজকে ভাবছি ডাক্তারের কাছে যাব। তো সকালবেলা কিছু একটু রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে ডাক্তারের কাছে যাব। তো সেই অপেক্ষায় আছি, দেখি গিয়ে বলি যে আজকে যদি পায়ের ব্যান্ডেজটা খোলে তাহলে খুব ভালো হতো, আমার এখন অসহ্য লাগছে। তো চলো কিছু একটু রান্নাবাড়ি করি, খেতে তো হবে। তো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমি সকালবেলা এই যে ভাত বসিয়েছি, এখানে এই যে ভাত হচ্ছে। আর কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে একটু পরে বলছি। আজকে ঘরেই আছে সেই জিনিসই রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এই দেখো ঘরে সয়াবিন ছিল, সয়াবিন দিয়ে এই যে আলু দিয়ে তরকারি রান্না করব। আর আলুগুলো কেটে নিলাম। এখন এই দেখো কড়াই বসিয়েছি, এর মধ্যে এখন সয়াবিনটা রান্না করব। চলো আমি সয়াবিন রান্না করে নামাই। আর আমার ছেলে তো মাছ মাংস খায় না কিচ্ছু, সেই জন্য সয়াবিনটা সুন্দর করে রান্না করে দিলে ও খুব ভালোবাসে, আর তোমার ডিম খায়। সেই জন্য আমাদের ওই মাছ মাংস খুব কমই হয়, ডাল সয়াবিন ডিম এইসবই রান্নাটা বেশি হয়। তো চলো আমি সয়াবিন রান্না করে নিয়ে আসি। সকালের খাবার রেডি হয়ে গেল। এই দেখো পেঁয়াজ দিয়ে কচু ভাজি করলাম, আর এখানে সয়াবিনের তরকারি, আর এই যে সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে। তো ছেলে খাবে আর একটা আমি খাবো। তো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে আসছি। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘর থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর সকালবেলা মাথায় শ্যাম্পু করেছিলাম, চুলগুলো ভিজেছিল তাই এখন ছেড়ে দিলাম। তো রান্নাঘরে তো চুল ছাড়া যায় না, খাওয়ার মধ্যে চুল পড়লে ভালো লাগে না, ঘেন্না পাই আমরা, সেই জন্য চুলটা বেঁধে রান্নাবাড়ি করে আসলাম। আর তোমরা তো দেখতেই পেলে আমি কি রান্না করছি আজকে। কচু ভাজি করছি পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে সয়াবিন রান্না করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আমি এখন রেডি হব ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা করব।
আজকের মতো এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।